বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বোর্ডে আমি একটা দুর্দান্ত ছবি এঁকেছি, অর্থাৎ দুর্দান্ত একটা চিত্র এঁকেছি। আর এই চিত্রটা কিন্তু আমারই এক ছাত্র মেজবার, ও একটু মোটা সোটা আছে যে জন্য একটু পেটটা মোটা করে দিয়েছি। মূলত এটা আঁকানোর উদ্দেশ্য হলো তোমাকে এমনভাবে আমি মাথার ভিতরে এই ফাইনাই এই ভার্বের এই যে ভার্বের যেটা প্রধান দুইটা প্রকারভেদ মাথার ভিতর পুশ করে দেব, সেটা তুমি কল্পনা করতে পারবে না। আজকে বন্ধুরা চলো শুরু করা যাক যে ছবিটা আঁকাইলাম কেন, তাই কিনা। ছবিটা আঁকানোর মূল উদ্দেশ্য হলো, দেখো এটা হলো এই ছবিটার ডান হাত, দরকার হলে মেজবা বললাম যে মেজবার এটা হলো ডান হাত আর এটা হলো বাম হাত। সো নর্মালি তোমাকে যদি বলা হয় যে পৃথিবীর ইতিহাসে ইংরেজি যদি কেউ শিখতে চায় তাহলে তাকে প্রথম যে কাজটা ইমানদারি দায়িত্ব সেটা হলো ভার্ব সম্পর্কে আইডিয়া নেওয়া। ভার্ব সম্পর্কে আইডিয়া নেওয়া, যেমন একটা মানুষের মাথা মস্তিষ্কটা হলো প্রথম এবং প্রধান একটা অংশ, সেই রকম ভার্ব ইংরেজির এরকম মস্তকের মতো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে নেই, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে যে ভার্ব কত প্রকার, প্রথমেই কল্পনা করে নেবে এই যে ছবিটা, এর কয়টা হাত? বলে দুইটা হাত, ডান হাত এবং কি বাম হাত। মনে করো এটা হলো মাথাটা হলো ভার্ব, মাথাটাকে আমরা ভার্বের সাথে তুলনা করলাম, মাথাটা হলো ভার্ব। তাহলে মাথার পরে কোন অংশে বিভক্ত? ডান এবং বাম। পৃথিবীতে আজকে যত ইংরেজি শিক্ষক আমরা ইংরেজি শেখাই, আমাদের কিন্তু প্রথম টার্গেট থাকে যে এই ভার্বের সাথে পরিচিত করা। তা আমি একটু ভিন্ন স্টাইলে তোমাদেরকে ভার্বের সাথে পরিচিত করে দিব। বন্ধুরা দেখো এই চিত্রটা যদি তোমার মাথার ভিতর একটু মনের পর্দায় নিয়ে নিতে পারো তাহলে কখনো ভুল হবে না। তো একটু কথা বলে নেই, সেটা হলো যে কেন আমি ডান এবং বাম এই দুইটা কথা, অর্থাৎ পৃথিবীর সমস্ত ভার্বকে প্রথমত দুই ভাগে ভাগ করে নেওয়া হয়। সে এই দুই ভাগে ভাগ করে নেওয়াকে আমরা এই মানুষের দুইটা হাতের সাথে তুলনা করব। হাতের সাথে তুলনা করব কি কারণে? দেখো এই ভার্বকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। নাম্বার ওয়ান হলো Finite এবং নাম্বার টু হলো Non finite. Non finite দেখো নাম্বার ওয়ান হচ্ছে Finite আর নাম্বার টু কি? Non finite. সো বন্ধুরা একটু মজা করে যদি বলি যে এই ফাইনাইটের বাংলা হলো বাংলা হলো সমাপিকা, বাংলা কি? সমাপিকা। আর নন ফাইনাইটের বাংলা হলো অসমাপিকা। দেখো অসমাপিকা, তাহলে ফাইনাইটের বাংলা সমাপিকা আর এটা হলো অসমাপিকা। সো আজকে আমরা এই Finite এবং Non finite সম্পর্কে দুর্দান্ত কিছু আইডিয়া নেব, কারণ Non finite যে চিনবে না সে ইংরেজির মানে কি ওই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আছে, ক্লজ ফ্রেজ, এগুলো কিচ্ছু বুঝবে না, সেটা আমাদের বুঝতে হবে। তাহলে আমি কেন ডান হাতের সাথে ফাইনাইটের সাথে তুলনা করলাম আর বাম হাতের সাথে কেন তুলনা করলাম? বন্ধুরা এখন তো তোমাদের জিজ্ঞেস করি, বলো তো ভালোর ইংলিশ কি? তোমরা কিন্তু বলবে ফাইন।
ফাইন, ফাইন মানে ভালো, গুড মানেও ভালো, কিন্তু আমরা মনে রাখবো ফাইন মানে ভালো। How are you? I am fine, এটাই বলি। তো বন্ধুরা এখানে একটা জিনিস মনে রাখবো যে এই ফাইনাইটকে কেন আমরা ডান হাতের সাথে তুলনা করলাম। এখন তুমি যদি কোরআন তেলাওয়াত করো, তোমরা যদি কোরআন তেলাওয়াত করো তখন তোমরা কি করো? অবশ্যই ডান হাত দিয়ে কোরআনের অক্ষরগুলো আমরা ধরি, বা যে কোনো ধর্মগ্রন্থই হতে পারে, বাইবেল হোক বা গীতা হোক, যেটাই বলি না কেন, যে কোনো ধর্মীয় গ্রন্থ আমরা ডান হাত দিয়ে পড়ি। কারণ কি? ডান হাতটার মর্যাদা বেশি, ডান হাতটা ভালো। এই কারণে আমরা এই জন্য এই ভার্বকে প্রধানত দুই ভাগে ভাগ করেছি। ডান হাত ভালো, তাই এটার নাম finite, আর বাম হাত Non finite, একটা পচা জিনিস দেখা গেছে টেবিলের উপর পড়ে আছে, আমরা কী দিয়ে ধরি? বাম হাত দিয়ে ধরি। নর্মালি যারা বিড়ি সিগারেট ধূমপান টানো, গাঞ্জা টানো, যারা গাঞ্জা গুঞ্জা খায় যারা, এরা কি ডান হাত দিয়ে খায়? ডান হাত দিয়েও খায় অনেকে, কিন্তু মানে বেশিরভাগই বাম হাত দিয়ে খায়, কারণ বাম হাতটা খারাপ। সো এই জন্য এই বাম হাতটাকে আমরা তুলনা করেছি Non finite, মানে ভালো না। Non finite মানে কি? অসমাপিকা। এখন বাংলা অর্থ সমাপিকার, ইংরেজি অর্থ অসমাপিকা হওয়ার মূল কারণ কি? দেখো, সমাপিকাকে আমরা বলবো সমাপ্ত, আর অসমাপিকে অসমাপ্ত। অর্থাৎ পৃথিবীতে যে সকল ভার্বের দ্বারা মনের ভাব সমাপ্ত হয় তাকে বলবো সমাপিকা। এটা হলো খাস বাংলায় কবিরাজি মানে সংজ্ঞা, কবিরাজি সংজ্ঞা মানে আমরা বানাইছি আর কি। যে সকল ভার্বের দ্বারা মনের ভাব সমাপ্ত হয় তাদেরকে বলবি সমাপিকা, আর যে সকল ভার্ব দ্বারা মনের ভাব অসমাপ্ত থাকে, সমাপ্ত হয় না, তাদেরকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। এটা গেল হচ্ছে কবিরাজির সংজ্ঞা। আমরা কিন্তু আসবো সমুদ্র, এখন আমরা আসবো হচ্ছে ডিজিটাল সংজ্ঞা, যেটাকে বলা হয় আধুনিক সংজ্ঞা যেটা, সেটা আমরা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা চলো শুরু করা যাক এই সংজ্ঞাটা। আমরা এটা একটু ছবিটা মুছে ফেললাম। ছবিটাকে আজকে থেকে কল্পনা করবে তোমার ডান হাতের নাম হলো finite, বাম হাতের নাম Non finite, এটা যেন মনে থাকে। তাহলে তুমি কখন তোমার মাথাটা হলো, মাথাটা কি মেজবা বলো তো? ভার। মাথাটা কি বলো তাসিন? ভার। তাহলে মাথা যদি ভার হয় তাহলে আমার ডান হাত finite বলো, বাম হাত Non finite, মনে থাকবে তো ইনশাল্লাহ? ওকে, তাহলে এখন আমরা একটু কচি করে একটা জিনিস শিখবো বন্ধুরা, সেটা হলো যে এই finite ভার্বের ডিজিটাল সংজ্ঞা কি। ডিজিটাল সংজ্ঞা কি সবাই লিখে নাও, সবাই লিখে নাও, খাতা কলম আমার ক্লাসের স্টুডেন্ট আছে তোমরাও লিখে নাও, খাতা কলম নিয়ে বসো। Finite আমরা এক কথা বলে দেব, যে ভার্ব, অর্থাৎ যে ভার্ব বলবো না, যে সকল, যে সকল ভার্ব দেখেই, যে সকল ভার্ব দেখেই tense, T E N S E, tense, দেখো যে সকল ভার্ব দেখেই টেন্স চেনা যায়, চেনা যায়, চেনা যায়, যে সকল ভার্ব দেখেই টেন্স চেনা যায়, এবং এবং নাম্বার, নাম্বার ও পারসন, পারসন অনুযায়ী, দেখো অনুযায়ী কি হয়? পরিবর্তন হয়, পরিবর্তন হয়। ওকে, যে সকল ভার্ব দেখেই টেন্স চেনা যায় এবং নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয় তাদেরকে আমরা বলবো Finite ভার্ব, অর্থাৎ সমাপিকা ক্রিয়া বলবো। খুবই মজার জিনিস কিন্তু এটা, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। আমাদের Finite ভার্বের সংজ্ঞা ইয়ার চেয়ে পৃথিবীতে আমার মনে হয় ভালো সংজ্ঞা আর নাই। যে সকল ভার্ব দেখেই টেন্স চেনা যায় এবং নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয় তাদেরকে আমরা কি বলবো? Finite ভার্ব বলবো। বন্ধুরা, এখন যদি তোমাদেরকে Non finite ভার্বের কথা বলে যে Non finite ভার্ব কাকে বলে, তাহলে তুমি কেন সলিমুদ্দি, কলিমুদ্দি, জরিনা, করিমন, জরিমন যা আছে সবাই পারবে। কারণ কি বলবে, ওই যে নন কথাটা আছে, যে নন, এই দেখো Non finite, তাহলে Non finite ভার্বের সংজ্ঞা কি এখন আমরা বলবো? বলা লাগবে, একদম সহজ, সেটাই বলে দিবা। যে সকল ভার্ব দেখেই টেন্স চেনা যায় না, টেন্স চেনা খালি এখানে না যুক্ত হবে, হ্যাঁ এই যে যায় না, এবং নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয়, কি বলে সবাই? হয় না, তাকে আমরা বলবো Non finite. তাহলে নন ফাইনাইটের সংজ্ঞা বলতে আমরা কি বলবো? Non finite, দেখো Non finite, নন ফাইনাইটের ক্ষেত্রে আমরা শুধু দন্ত নয়কারে না যুক্ত করে দেব, যে এখানে যায় না আর এখানে বলবো পরিবর্তন হয় না। এই জন্য আমি শুধু দন্ত নয়কারে না লিখলাম, একটু কালি বাঁচানোর জন্য। তোমরা বুঝে ফেলেছো আর কি Finite এবং Non finite. এখন একটু প্রুফ দেখতে হবে, আমাদের প্রমাণ ছাড়া আমরা দেখবো কেন? প্রমাণ দেখতে হবে যে আসলে ঘটনাটা কি। তবে প্রমাণ দেখার আগে তোমাদেরকে একটু মজার জিনিস বলি। সো বন্ধুরা, তোমরা যারা আমার ক্লাসটা দেখছো, ইমানদারি একটা কথা বলো, তোমাদের যদি জিজ্ঞেস করি নাম্বারের বাংলা কি, নাম্বারের বাংলা কি, যেমন আমার ক্লাসের স্টুডেন্ট করে যদি জিজ্ঞেস করি দু একজনকে, এই তাসিন কি বলবে নাম্বারের বাংলা কি?
সংখ্যা।
সংখ্যা বল, সংখ্যা, তাই না? কি বলবা? সংখ্যা। আবির কি নাম্বারের বাংলা কি?
সংখ্যা।
সংখ্যা। মোহিত, মোহিত একটু ভিন্ন বলেছে। আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টরা এই উত্তরটাই দিবে যে এটার বাংলা হলো সংখ্যা। হ্যাঁ, সংখ্যা বলবে, কিন্তু কিন্তু আমরা তো ইংরেজি গ্রামার পড়াচ্ছি, তো গ্রামারের ভাষায় নাম্বারের বাংলা হলো কি মোহিত? বচন। নাম্বারের বাংলা হলো কি? বচন। আজকে থেকে কখনোই নাম্বার মানে সংখ্যা বলে, হ্যাঁ বলবা অঙ্ক ক্লাস যখন করবো তখন বলবা নাম্বারের বাংলা সংখ্যা, কিন্তু আমি এখন তোমাকে ইংলিশ গ্রামার পড়াচ্ছি, গ্রামার পড়াচ্ছি, সো গ্রামার ক্লাসে তো আর বলা যাবে না যে সংখ্যা, বলতে হবে বচন। আর একটা পার্সন, পার্সনের বাংলা দেখি তাসিন কি বলবা? পার্সন ব্যক্তি।
ব্যক্তি।
পার্সন মানে কি? ব্যক্তি। তুমি কি বলবা? ব্যক্তি। আবির কি বলবা? ব্যক্তি বলবে। আমার ক্লাসের প্রায় সব স্টুডেন্টই মানে বলতেছে ব্যক্তি। মোহিত কি বলবে?
ব্যক্তি বলবে। সো এটাও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট ওরা কিন্তু বলে ফেলছে ব্যক্তি। মানে আমার ক্লাসে যে কয়জনে জিজ্ঞেস করছি ওরাও কিন্তু বলেছে ব্যক্তি। কিন্তু আমি তো আমি কি পড়াচ্ছি? আমি তো ইংলিশ গ্রামার পড়াচ্ছি। গ্রামার ক্লাসে পার্সনের প্রথম অক্ষর কি বলো তো? পার্সনের প্রথম অক্ষর কি? পি। পি বলবো না, বলবো কি? পি। তাই পি দিয়ে মনে রাখবো পুরুষ। কি মনে রাখবো? পুরুষ। এই বেসিক জিনিসগুলো কিন্তু অ্যাডমিশন টেস্টে আসে, ভর্তি পরীক্ষায় আসে, বিভিন্ন চাকরির পরীক্ষায়, ক্যাডেট পরীক্ষায়, মানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে যে পার্সনের বাংলা কি, ওখানে অপশনে দেওয়া থাকবে ব্যক্তি। অনেকে কিন্তু ধুমাইয়া মেরে দিয়ে আসবে যে পার্সনের বাংলা পুরুষ, ব্যক্তি, কিন্তু না, পুরুষ। আজকে শিখবো বচন। আমি কিন্তু সংজ্ঞার মধ্যে একটা কথা বলেছি, তাই না মেজবা? কি বলেছি? তাসিন, রিফাত কি বলেছি? যে সকল ভার্ব দেখেই কি চেনা যাবে? টেন্স মানে কি? কাল। মানুষের জীবনে কাল কয়টা বলো তো? তিনটা কাল। দুইটা বললে কেন? তিনটা কাল মানুষের জীবনে, একটা অতীত কাল,
একটা ভবিষ্যৎ, বর্তমান
একটা বর্তমান কাল, আর একটা কি ভবিষ্যৎ কাল। একটা দিনের ভাগ কয়টা বলো তো? একটা দিনের দিনের ভাগ কয়টা? তিনটা। সকাল, সকাল ওটা অতীত, বিকালের প্রথম অক্ষর ব, ওটা ভবিষ্যৎ, আর মধ্যকাল মানে দুপুর, এটাকে আমরা বর্তমান বলি। সো এই কথাটা বলেছে টেন্সের বাংলা হলো কাল, মানে একটা ভার্ব দেখেই বলে দেবো যে ও কোন টেন্সে আছে, কোন কালে আছে, তাহলে ওটা Finite ভার্ব। আর যদি বলতে না পারি তাহলে কি Non finite verb. So প্রিয় বন্ধুরা, এখানে একটা কথা বলেছি আমি যে নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয়। সো আমরা স্বভাবতই একটা কথা বলি যে এই যে আমি এখানে একটা ভার্ব লিখলাম, এই গো মানে কি? গো এর বাংলা কি? গোয়ের বাংলা শতকরা আমার মনে হয় এরাও নাইনটি নাইন পার্সেন্ট, মাঝে মাঝে হান্ড্রেড পার্সেন্টও বলে ফেলবে গো মানে যাওয়া, গো মানে যাওয়া। যদি গো মানে যাওয়া বলি, গো মানে যাওয়া বলি, তাহলে এটা যে কি ধরনের ভুল আমরা এটা একটু টেস্ট করে দেখি যে I go, তাহলে বলো তো I go মানে কি রিফাত? আমি যাই। I go মানে বলতেছো আমি যাই, কিন্তু গো মানে বলতেছো, তাহলে ওইটা এটা বলো আমি যাওয়া, আমি খাওয়া, তাই না, আমি দৌড়ানো, আমি পড়া। পড়ি না বললে কি বলে? আমি পড়া হলো। আমরা হ্যাঁ বই পুস্তকে মুখস্থ রাখার জন্য পৃথিবীর প্রত্যেকটা বইয়েই কিন্তু এই গো মানে যাওয়াই দেওয়া আছে, কারণ যাওয়া এটা মনে রাখার জন্য দেওয়া হয়েছে। তার মানে এই নয় যে এটার বাংলা অর্থ যাওয়া। হ্যাঁ হবে মাঝে মধ্যে ওটার পজিশন অনুযায়ী হতে পারে, কিন্তু গো মানে আমরা মনে রাখবো গো মানে কি, তাহলে যাই। গো মানে কি বলতে হবে? যাই বলতে হবে। এটা হলো কারেক্ট, কারণ I go মানে কি আমি যাই। কোনো ভার্বের বাংলা কি সেটা যদি আমরা বলতে চাই তাহলে তার পূর্বে একটা আই বসায় দেবো, সাথে সাথে ওটার অর্থটা সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? ওকে। সো বন্ধুরা, এখন কিন্তু মজার জিনিসটাই আমরা শিখবো যে নাম্বার এবং পার্সন এই জিনিসটা কি, এবং এটা বলে দিয়েছি যে নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয়। তো নাম্বার এবং পার্সনের বাংলা বচন যেহেতু হয়েছে, তোমরা কিন্তু পড়েছো যে বচনের বাংলা, বচন মানে কি এক বচন বহু বচন, তাই না? আমি বললাম যে ছাগল, এটা এক বচন না বহু বচন? যদি বলি ছাগলগুলো, বহু বচন। মাশাআল্লাহ। পার্সনের ব্যাপারটা আমরা কিন্তু পৃথিবীতে তিনটা পার্সন জানি, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, আর একটা কি কা পুরুষ। সরি, কা পুরুষ কেন, নাম পুরুষ। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। কা পুরুষ তো মেয়েরা বলে ছেলেদেরকে, যাই হোক ওটা ভুল হয়ে গেছে। সো এই পার্সন হলো তিন প্রকার। যেমন এই যে আই লিখলাম, আই কি ফার্স্ট পার্সন, তারপরে ইউ কি সেকেন্ড পার্সন। সো I এবং ইউ, আই এবং কি সরি হ্যাঁ আই তারপরে উই, এই দুটো হলো ফার্স্ট পার্সন, আর ইউটা কি সেকেন্ড পার্সন। এই I V হচ্ছে ফার্স্ট পার্সন, ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, আর পৃথিবীর যা আছে সব থার্ড কি থার্ড পার্সন বলে দেবো, তাই না? কি বলে দেবো? Third person. এই পার্সনগুলো অনুযায়ী ভার্বের চেঞ্জ হয় না। দেখো তো তোমরা কখনো এরকম পড়েছো না যে হি এরপরে গো হবে না গোস হবে? কি বল বলো, কি হবে? গোস হবে কিন্তু, কারণ হি কোন পার্সন বলো তো? থার্ড পার্সন, এবং কি নাম্বার? Singular number. এই যে এই যে বলেছি, তার মানে নিঃসন্দেহে এটা একটা Finite ভার্ব, কারণ ও হি অনুযায়ী কি হয়েছে? পরিবর্তন হয়েছে। তাহলে আমরা তো ঠিক আছে বুঝলাম। আবার দেখো আমরা বললাম she, she is হবে না আর হবে বলো তো? She is হবে। এই দেখো নাম্বার ও পার্সন অনুযায়ী এখানে ভার্বটা পরিবর্তন হচ্ছে, যেহেতু সে সিঙ্গুলার তাই ইজ নিচ্ছে, আর নিচ্ছে না, তার মানে এটা একটা Finite ভার্ব, তাই নয় কি? সো বন্ধুরা এখন আমরা মজার জিনিসটাই শিখবো যে পৃথিবীতে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার পৃথিবীতে তাহলে Finite ভার্ব বেশি না Non finite ভার্ব বেশি, Finite ভার্ব বেশি না Non finite ভার্ব বেশি? আমি বলবো যে Non finite ভার্ব পৃথিবীতে সবচেয়ে কম, অর্থাৎ একটা ভার্বকে Non finite বানাইলে হবে, না হলে হবে না। কিন্তু পৃথিবীর সমস্ত ভার্বই কি ভার্ব বলো তো? Finite verb. তাহলে কোন ভার্ব বেশি বলো তো? Finite verb. কম কোনটা? নন ফাইনাইটের কম। তাহলে আমাদের কমটার সাথে পরিচিত হই, তাহলে পৃথিবীর বাকি যা আছে সব Finite, কি বলো? Okay, ready. So বন্ধুরা আমরা কিন্তু এখন মজার সেই ব্যাপারটা যে Non finite ভার্ব পৃথিবীতে মাত্র তিন ধরনের হয়, একেবারেই কম। যদি বলা হয় যে আমরা Non finite ভার্ব একদম কম, সেই তিনটা প্রকার আমরা লিখেছি। দেখো এখানে লিখেছি জেরান্ড, এখানে লিখেছি ইনফিনিটিভ, আর এখানে কি লিখেছি পার্টিসিপল। বলো তো পার্টিসিপল। সো পার্টিসিপল এবং জিরান্ড এবং ইনফিনিটিভ। ভাই একটা কথা বলি তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাই। মনে করো এই গো ভার্বটা হলো কি Finite, কারণ এর সাথে মানে কিচ্ছু নাই। এই দেখো এখানে ভার্বের সাথে কি যোগ করেছি, জেরান্ড চিনবো কিভাবে? ভার্বের সাথে আইএনজি থাকবে। পার্টিসিপল কিভাবে চিনবো? ভার্বের পূর্বে কি থাকবে? টু থাকবে, ইনফিনিটিভ চিনবো। আর প্রেজেন্ট পার্টিসিপল এটাও ভার্বের সাথে আইএনজি থাকবে। দেখো এখানে লিখেছি কিন্তু, এই যে এই যে দেখো ভার্বের সাথে আইএনজি থাকবে। পাস্ট পার্টিসিপল বলেছে কি ভার্বের ভি থ্রি, মানে তিন নাম্বার ফর্ম, ভার্বের তিন নাম্বার ফর্ম। আচ্ছা, আর এখানে বলেছে কি having plus V three perfect participle. কারণ পার্টিসিপল আবার তিন ধরনের হয়, প্রেজেন্ট পার্টিসিপল হয় ওই ভার্বের সাথে আইএনজি, আবার পাস্ট পার্টিসিপল হয় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর পারফেক্ট পার্টিসিপল সেটা কি হ্যাভিং থাকতে হবে, তারপরে ভি থ্রি। সো বন্ধুরা একটু প্রুফ দেখাই। দেখো এখানে আমরা লিখেছি গো, তো গো ভার্বটা হলো কি তোমার গো ভার্বটা হলো Finite, তাই না? গো ভার্বটা কি? এর সাথে জাস্ট আমরা একটা কাজ করব, আইএনজি যোগ করে দেবো, গোয়িং, এই দেখো গোয়িং, এই দেখো সাথে সাথে দেখো যে গোয়িং ভার্বের সাথে আইএনজি, এক কি আর আমরা Finite বলবো? Non finite বলে দেবো। কি বলে দেবো বলো তো সবাই? Non finite বলে দেবো। আচ্ছা, গোয়িং হয়ে গেল। এরপরে আমরা টু এর টু যোগ করে দেবো, টু গো। এই দেখো বলে দিয়েছে কি, ভার্বের পূর্বে যদি টু থাকে তাহলে সেটাকে আমরা Non finite বলি, ইনফিনিটিভ বলি, ইনফিনিটিভ। ইনফিনিটিভের শেষে ট উচ্চারণ আছে, টি উচ্চারণ আছে, ইনফিনিটিভ তাই টু, ইনফিনিটিভ তাই কি টু। আর এখানে কি জিরান্ড, ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। সো এইবার দেখো পার্টিসিপল, তাই না? কি বলেছি বলো তো? পার্টিসিপল। তো পাস্ট পার্টিসিপল, পারফেক্ট পার্টিসিপল, এখানে আছে প্রেজেন্ট পার্টিসিপল। তো প্রেজেন্ট পার্টিসিপল আর জিরান্ড একই জিনিস, এটাও ভার্বের আইএনজি, এটাও ভার্বের আইএনজি। সো এখানে আইএনজি আছে, টু গো ইনফিনিটিভ। কিন্তু ভার্বের আমরা তিনটা ফর্ম জানি, কি জানি? গো, ওয়েন্ট এবং গন। এই যে জিও এন ই গন, এটা কিন্তু কি বলেছি? Past participle. আমরা জানি না ভার্বের তিনটা ফর্ম আছে না, গো, ওয়েন্ট, গন। এই দেখো, এই যে আমরা ছোটোবেলা থেকে পড়ে এসতেছি গো, ওয়েন্ট, তারপরে দেখো গন। তার মানে এটাও Finite, এটাও Finite, এইটা বেটা Non finite, এটা ক্রস। দেখো আমি আবারও বলছি, একটু মনোযোগ দিয়ে শোনো। ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম দুটোই কিন্তু টেন্স প্রকাশ করে। দেখো গো মানে যাওয়া, যাই, আর ওয়েন্ট মানে গিয়েছিল, কিন্তু গনের কোনো বাংলা অর্থ আছে? নাই। কিন্তু গনের কোনো বাংলা অর্থ নেই। দেখো গনের কোনো বাংলা অর্থ নাই। এই গন মানে শুধু যাওয়া বোঝায়, গন মানে কিন্তু কি বোঝায়? যাওয়া বোঝায়। সো এই জন্য গনের কোনো টেন্স প্রকাশ করে না, তাই গনটা হলো পারফেক্ট পার্টিসিপল। সো এই তিনটা জিনিস যদি দেখে তোমরা বুঝতে পারো যে এখন থেকে তুমি পত্রিকা পড়ো বা কোনো স্টোরি পড়ো কিংবা গুগল করো বা ইউটিউবে দেখো, আজকে থেকে ইংরেজি দেখার সাথে সাথে তোমার মনের মধ্যে যেন একটা চিত্র ভেসে ওঠে, ভার্বের সাথে আইএনজি থাকলে প্রথমে টার্গেট করে নিবা যে এটা একটা Non finite verb, তারপর একটা টার্গেট করে নিবা টু গো। কি বলেছি? To go. ভার্বের পূর্বে টু থাকলে সেটাও Non finite verb হবে। কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখলে কি বলবা? Non finite verb বলবা। আমি তাহলে এখন সুন্দর করে জাস্ট দুই তিনটে এক্সাম্পল দিব, তোমরা এটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে। আচ্ছা, আমরা নর্মালি লিখব গো, তারপরে লিখলাম গো লিখবো না, আমরা নর্মালি লিখলাম প্লে। ওকে, একটা লিখলাম প্লে, আর একটা লিখলাম টু প্লে। সো এই দুইটা ভার্বের মধ্যে এই দুইটা ভার্বের মধ্যে কোনটা Finite এবং কোনটা Non finite তোমরা একটু দেখাবে। আরেকটা ভার্ব আমি দিই, আরেকটা, এটাও তোমরা করে দেখাবে। একটা লিখলাম হচ্ছে লাভ, একটা হলো লাভ আর একটা হচ্ছে এল ও ভিইডি। এই দুইটার মধ্যে কোনটা Finite এবং কোনটা Non Finite সুন্দর করে কমেন্ট করবে তোমরা। আর একটা ভার্ব আমি দেব, যেমন দিলাম যে একটা লিখলাম গন আর একটা লিখলাম হচ্ছে গো। এই দুটা ভার্বের মধ্যে কোনটা Finite এবং কোনটা Non Finite তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তারপরে আমরা কিন্তু ইনশাল্লাহ রেগুলারলি ক্লাসগুলো এভাবে আপলোড করব, কারণ এর পরবর্তী ক্লাসটা কিন্তু সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের আমরা ক্লজ এবং ফ্রেজ নিয়ে করব, সেই ক্লাসটা কিন্তু অবশ্যই দেখতে হবে, নাহলে Non Finite না চিনলে সে জীবনেও সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পারবে না। Thank you very much, best of luck, বাবা, টাটা, আল্লাহ হাফেজ।